আসসালামু আলাইকুম। গর্ভবতী মায়ের ঘ্রান নিতে সমস্যা বা ঘ্রান নিলেই বমি বমি হয় বা ঘ্রান সংবেদন কেন হয়, চলুন জেনে নেই। অনেক মায়েরা গর্ভাবস্থায় বলে থাকেন সাবানের গন্ধেই বমি আসে, ভাজাভুজি বা পারফিউম সহ্য হয় না। কারণ কি? গর্ভাবস্থায় হরমোন, বিশেষ করে এস্ট্রোজেন বেড়ে যাওয়ায় নাকের ঘ্রান গ্রহণ ক্ষমতা বেড়ে যায়, ফলে খুব সাধারণ গন্ধও তখন তীব্রভাবে অনুভূত হয়। এতে কি সমস্যা হতে পারে? বমি বমি ভাব বা বমি হওয়া, খাওয়া দাওয়ার অনীহা, মানসিক অস্বস্তি, মাথা ব্যথা। কি করলে উপকার পাবেন? যেসব গন্ধ সহ্য হয় না তা এড়িয়ে চলুন। ঘর নিয়মিত পরিষ্কার ও বায়ু চলাচল রাখুন। লেবু, পুদিনা, আদা বা তাজা সুগন্ধি জিনিস পাশে রাখুন। নিজের পছন্দের হালকা সুগন্ধি ব্যবহার করতে পারেন। ঘরে ধূপ, অতিরিক্ত পারফিউম ব্যবহার এড়িয়ে চলুন। জেনে রাখুন, এই সমস্যা সাধারণত প্রথম 3 মাসে বেশি হয়, সময়ের সাথে সাথে অনেকটা কমে যায়। বেশি সমস্যা হলে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ।